রমজান উপলক্ষে TP-Link রাউটারের উপর চলছে ধামাকা অফার। ax15 এই রাউটারটির বর্তমান বাজার মূল্য 4900 টাকা, যেটা আমাদের এখানে পেয়ে যাবেন 3900 টাকায়। মাত্র 3900 টাকায় পেয়ে যাবেন ax15 রাউটারটি। আমাদের এই অফারটি চলবে ঈদের আগের দিন পর্যন্ত, তাই দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের অনলাইন পেজে অথবা আমাদের শোরুমে এসে। আমাদের এই অফারের মধ্যে আরেকটি router থাকছে, সেটা হচ্ছে টিপি লিঙ্কের c80। c80 রাউটারটির মধ্যে আমাদের অফারটি থাকছে। c80, TP-Link c80 এটা 1900 mbps এর একটি router. এই রাউটারটির বর্তমান বাজার মূল্য 4000 থেকে 4200 টাকা। আপনারা এটা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে মাত্র 3700 টাকায়। আমাদের এই দুইটি router আপনারা অফার মূল্যে নিতে পারবেন ঈদের আগের দিন পর্যন্ত। আবারও বলছি, আমাদের অফারটি চলবে ঈদের আগের দিন পর্যন্ত। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করেও রাউটারটি নিতে পারেন অথবা আমাদের পেজে অনলাইন অর্ডার করতে পারবেন। আমাদের এখানে অনলাইন অর্ডার করলে আপনারা 2 থেকে 3 দিনের মধ্যেই প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এটার সঙ্গে থাকছে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। আমাদের শপের ঠিকানা Mirpur-10 Shah Ali Plaza, Lucent Tech BD, লিফটের 5, শপ নাম্বার 17। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের যে অফার প্রাইস চলছে সেটা আপনাদের জন্য বেস্ট অফার কিনা।